আল হালা তাবানা, অবস্থা খুব খারাপ বা ক্লান্তিকর অবস্থা। মহিলারা যখন বলবে তারা এভাবে বলতে পারে আল হালা তাবানা, অবস্থা খুব খারাপ, ক্লান্তিকর অবস্থা। আর পুরুষরা যখন বলবে তখন এভাবে বলবে আল হাল তাবান, অবস্থা খুব খারাপ, ক্লান্তিকর অবস্থা। কুলশাই খারবান, সব কিছু নষ্ট হয়ে গেছে বা সব কিছু খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে বলবেন কুলশাই খারবান। কুলশাই সব কিছু, খারবান মানে খারাপ বা নষ্ট। তাহলে সব কিছু নষ্ট হয়ে গেছে বা সব কিছু খারাপ আরবি হচ্ছে কুলশাই খারবান। আনা তাবান মিন কুলশাই, আমি সব কিছুর জন্য ক্লান্ত। আনা তাবান আমি ক্লান্ত, মিন মানে হতে বা থেকে, কুলশাই সব কিছু। আনা তাবান মিন কুলশাই, আমি সব কিছুর জন্য ক্লান্ত। আর দুনিয়া দিদ্দি, দুনিয়াটা আমার বিপক্ষে। আর দুনিয়া মানে দুনিয়াটা, দিদ্দি মানে আমার বিপক্ষে। আর দুনিয়া দিদ্দি, দুনিয়াটা আমার বিপক্ষে। নাফসিয়াতি তাবানা মাররা, আমার মানসিক অবস্থা খুব খারাপ।